বিশাল তাফসিরুল কোরআন ও ইসালের সওয়াব, এই তাফসিরুল কোরআন ও ইসালের সওয়াব, এই কোরআনুল কারিমের ডাকে আপনারা এখানে এসেছেন, এই জন্য খুশি না বেজার? খুশি। আর একটু জোরে বলি, খুশি না বেজার? আপনাদের কথাগুলো এমন হওয়া দরকার, 5ই আগস্টে যেই রকমভাবে বাংলার জমিনের আনাচে কানাচে, ঢাকা চত্বরে বিভিন্ন জায়গা থেকে যেই রকমভাবে আবাবিল পাখির মতো, যেই রকম কাবাঘর যেই রকমভাবে আব্রাহার বাদশা ভাঙানোর জন্য গিয়েছিলেন, সেই সময় যেই রকম বিভিন্ন জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন যেই রকমভাবে পাখি দ্বারা কাবাঘরকে রক্ষা করেছিলেন, অনুরূপভাবে বাংলার জমিনে যে জালেম বাংলার জমিনটাকে স্বৈরাচারের রাজত্ব কায়েমের জন্য পুলিশ দ্বারা, কিছু আওয়ামী লীগের নেতা দ্বারা, কিছু মানুষ শয়তান দ্বারা এই বাংলার জমিনটাকে যেই রকম ঘিরে রেখেছিলেন, এমন তো পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী কিছু আমাদের দিনী ভাইয়ের দ্বারা, কিছু এমন বৃদ্ধ দ্বারা এই বাংলার জমিনটাকে এই শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্টে হেফাজত করেছেন। কথা বুঝে থাকলে জবাব দিবেন, ঠিক কিনা? এইরকমভাবে আজকে এখান থেকে আমাদের স্লোগান, আমাদের বক্তব্য, আমাদের কথাগুলো এমনও হবে আমরা যেন বুঝতে পারি বাংলার জমিনের আনাচে কানাচে আয়ামে জাহেলিয়াতের অন্ধকার শূন্য পরিবেশ যেন আর ঢুকতে না পারে। কথা বলেন ঠিক কিনা? অন্ধকার যেন না আসতে পারে। আলো দ্বারা আমাদের সিনাটাকে আমরা ভরে এখান থেকে যাব। আমাদের অন্তরে যদি বারুদ থাকে, যেই রকমভাবে যদি নিচ থেকে ধোঁয়া ওঠে তাহলে বুঝতে পারবো সেখানে আগুন রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি যেন বুঝতে পারি আপনাদের উত্তর দেখে, আপনাদের জবাব দেখে আমি যেন বুঝতে পারি কোরআনুল কারীমের জিন্দা সৈনিককে নিয়ে আমি সামনে বসে আছি, আমার সামনে সবগুলো ইসলামী জিন্দা সৈনিক। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা দেখতে চাই বাংলার জমিনে কোনো স্বৈরাচার যেন আসতে না পারে। আমরা দেখতে চাই এমন একজন মানুষ আসবে যে মানুষ জেলখানার মধ্যে বন্ধ থাকলেও এই মানুষটি সেই কয়েদিকে না খেয়ে নিজে খাবে না, এইরকম মানুষ আমরা বাংলার জমিনে দেখতে চাই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? বাস। বিশেষ অতিথি জনাব মাসুদ রানা প্রধান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি জয়পুরহাট। আল্লাহ তিনাকে আলীর মতো সাহসিকতা দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রধান বক্তা। এরপরে এতক্ষণ পর্যন্ত যে দিনী ভাই কারি মাওলানা মোহাম্মদ সাব্বির ওসমানী মোহাম্মদপুরি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে কথা বলে গেলেন, আল্লাহ যেন বক্তা শ্রোতা উভয়কে এগুলো আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ানি কেরাম, স্টেজে বসা আমার ওস্তাদ, পদ্মার অন্তরালে অবস্থানরত শিক্ষিতা সর্বগুণে গুণান্বিতা আমার মা ও বোনেরা, আপনাদেরকে আবারও সালাম জানাচ্ছি। মেহেরবানি করে সালামের উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত যে কথা বললাম মনে কষ্ট পেলেন? কষ্ট পেলেন? একটা কথাও কষ্ট দেওয়ার জন্য বলি নাই। সোনার চান ভাইরা, আপনারা আমাদেরকে দাওয়াত করে নিয়ে আসেন আপনাদের কি কষ্ট দেওয়ার জন্য? না। আমরা চাই বাংলার জমিনে প্রতিটা মানুষ ইসলাম প্রিয় মানুষ হোক। এ ভাই, আপনারা আমরা আর কয়দিন দুনিয়াতে থাকবো? একদিন হঠাৎ করে মুয়াজ্জিন সাহেব বলবেন 3টা 30 মিনিটে এই গ্রামের সবচাইতে বড় সুদখোর ইন্তিকাল করেছেন। কথা বলেন ঠিক কিনা? হঠাৎ করে বলবেন ডাক্তার সাহেব ইন্তিকাল করেছেন। হঠাৎ করে বলবে 3টা 2 মিনিটে মাস্টার সাহেব ইন্তিকাল করেছেন। আপনার টাকা কোনো কাজে আসবে না। যেই মানুষগুলো টাকার পাহাড় করে 365টা বাড়ি বিদেশে করে বাংলার জমিনে কিন্তু খাবার পাতিলও পায় নাই, ভাতও পায় নাই, এইরকম নজির আছে না নাই? আছে তো। এই জন্য বুঝতে হবে যে ঠেলার নাম বাবাজি। এমন সময় আসতে পারে আপনি পিছনের দুয়ার দিয়ে দৌড় মারবেন, খাবারও মুখের মধ্যে আসবে না। এইরকম সিচুয়েশন হয়েছে না হয় নাই? দেখছেন তো সবাই। এইরকম পরিবেশ আমরা চাই না। আমরা এমন একটি পরিবেশ চাই যেই পরিবেশে বসে সমস্ত মানুষ, কোটিপতি গাছতলায় থাকে, দশতলায় থাকে, নিচতলায় থাকে, ধনীর মেয়ে, গরিবের মেয়ে, একদম ফকিরের মেয়ে, সব মেয়ে এমনভাবে চলবে, কোনো প্রকার কোনো মেয়ে লাঞ্ছিত হতে হবে না, কোনো মেয়েকে ধর্ষিত হতে হবে না, কোনো সন্তানকে জীবন হারাতে হবে না। এমন একটি পরিবেশ বাংলার জমিনে আমরা কে কে দেখতে চাই? দুহাত তুলে আমরা সকলকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।